প্রসাধনী ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএলের ঢাকার ফ্রাঞ্চাইজি কিনেছে। আর এই কোম্পানিটির পরিচালক হলেন চিত্রনায়ক শাকিব খান। এর মাধ্যমে দেশের সবচেয়ে বড় ঘরোয়া এই টুর্নামেন্টে যুক্ত হচ্ছেন বাংলা সিনেমার এই সুপারস্টার। শুক্রবার সকালে খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর থেকেই শাকিব খানের ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করে শাকিবের বিপিএলে যুক্ত হওয়ার খবরটি পোস্ট করতে থাকেন। তাদের ভাষ্য, দীর্ঘদিনের ইচ্ছে ছিল শাকিব খানের মালিকানায় বিপিএলে একটি দল থাকুক। এতে করে শাকিবের ব্যবসায়িক যেমন উন্নতি হবে, তেমনি সিনেমার সঙ্গে ক্রিকেটের কম্বিনেশন আরও জমজমাট হবে বলে মনে করছেন ভক্তরা। শাকিব খানের কোম্পানির পক্ষে ঢাকা ফ্রাঞ্চাইজি কেনার বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি একটি সূত্র। ওই সূত্রটি বলছে, ইতিমধ্যে সাইনিং মানি সহ কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। সর্বশেষ বিপিএলে দুর্দান্ত ঢাকার মালিকানা ছিল নিউটেক্স গ্রুপের কাছে। তাদের অধীনে দুর্দান্ত ঢাকা নামে সর্বশেষ বিপিএলে খেলছিল ফ্রাঞ্চাইজিটি। নিউটেক্স গ্রুপের মালিকানা পায় রূপা গ্রুপের কাছ থেকে। রূপা গ্রুপের অধীনে দলের নাম ছিল ঢাকা ডোমিনেটর্স। বিভিন্ন সময়ে বিভিন্ন নামে হাজির হয়েছে ঢাকার এই ফ্রাঞ্চাইজিটি। এর আগে Dhaka Gladiators, Dhaka Dynamites, Dhaka Platoon, Minister Dhaka ও সর্বশেষ ঢাকা ডমিনেটর্স। এবারও নাম বদল হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। জানা যায়, চলতি বছরের শেষের দিকে আসন্ন বিপিএল মাঠে গড়াতে পারে। তার আগে সেপ্টেম্বরে হতে পারে প্লেয়ার্স ড্রাফট। তো প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, বিপিএলে শাকিব খানের দল কেনা সম্পর্কে আপনার মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।